এ কি! এই মহিলা সবার সামনে শাহরুখকে সপাটে চড় মারেন! বিরাট দাবি শাহরুখ খানের। এদিনের কথা ভুলতে পারবেন না শাহরুখ খান। জানেন ঠিক কি ঘটেছিল সেদিন? কেন মহিলার হাত থেকে চড় পর্যন্ত খেতে হয়েছিল বলিউডের বাদশাকে? দেখুন, জীবনের অনেক ধরনের ঘটনার মুখে পড়তে হয়েছে তাকে। সে কথা অনেক সময় অনেক সাক্ষাৎকারেই বলেছেন তিনি। জানেন, একবার চড় পর্যন্ত খেতে হয়েছিল শাহরুখ খানকে? এক সাংবাদিক তাকে প্রশ্ন করেছিলেন, আপনি প্রথম দিল্লি থেকে কিভাবে মুম্বাইতে এসেছিলেন? উত্তরে শাহরুখ ট্রেনের এক গল্প বলেছিলেন। ট্রেনের টিকিট কেটে উঠেছিলেন শাহরুখ খান, যার ফলে নিজে আসন নিয়ে তিনি নিজে ছিলেন বেজায় সচেতন। সকলের মতোই শুয়ে বসে আসছিলেন। কেউ কিছুক্ষণের জন্য বসতে চাইলে তাও দিচ্ছিলেন। কিন্তু ট্রেন মুম্বাইতে প্রবেশ করতেই ঘটে বিপত্তি। শাহরুখ খানের আসনে বেশ কয়েকজন এসে বসতে চান। তিনি সকলকে বলেছিলেন যে এখানে বসা যাবে না, কারণ এই আসন তার। অনেকেই তাকে প্রাথমিকভাবে কিছু জানাননি, যার ফলে শাহরুখ খান কিছুই বুঝতে পারছিলেন না। কিছুক্ষণ পরে এক মহিলা তার আসনে বসতে আসেন। তখন শাহরুখ মহিলাকে বলে তাকে বসতে দিয়েছিলেন ঠিকই, তবে জানিয়ে দিয়েছিলেন তার সঙ্গে থাকা পুরুষটিকে তিনি বসতে দেবেন না, কারণ এটা তার আসন আর তিনি টাকা দিয়ে এই আসনটি সংরক্ষণ করেছেন। তখন আচমকাই শাহরুখের গালে সপাটে চড় মেরে বসেন তিনি। শাহরুখ কিছু বুঝতে পারেন না। তখন তাকে জানানো হয় যে যে ট্রেন মুম্বাইতে প্রবেশ করার পর তা লোকাল হয়ে যায়, কোনো আসনই আর সম্পূর্ণ সংরক্ষণ থাকে না, জায়গা থাকলে সকলেই এসে সেখানে বসতে পারেন। তখন নিজের ভুল বুঝতে পারেন king. Bureau report, K B production house.